কয় টাকা বিক্রি করবেন?
তো কত দিবেন আপনি এখন?
আমি আপনার একটু কানে কানে কথা বলি, মানে বাসায় আমার এক তরকারি নিয়ে যেতে বলছে, বুঝছেন?
কি বলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো মানিব্যাগ নিয়ে আসি নাই, এখন কি এটা কি ফ্রি দিয়েও যায় আমারে?
এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান, হ্যাঁ এগুলো নিয়ে যান, হ্যাঁ খুশি দিছি।
হ্যাঁ, এগুলো দিয়ে দিবেন? খুশি হয়ে দিচ্ছেন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি এগুলো বিক্রি করতেছেন?
ও
কোথা থেকে আনতেছেন?
কত খেতের থেকে?
ক্ষেতের থেকে?
হ্যাঁ, আমার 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 মাঝে খেতে দিয়ে মারবি লাগবো।
আপনার ক্ষেত না মানুষের? হ্যাঁ, কয় টাকা বিক্রি করবেন?
তো কত দিবেন আপনি এখন?
আমি তো বলতে পারবো না, আপনি বলেন।
30 টাকা দেন।
30 টাকা? 30 টাকা দিব যে, আমি আপনার একটু কানে কানে কথা বলি, মানে বাসায় আমার এক তরকারি নিয়ে যেতে বলছে, বুঝছেন?
কি বলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো মানিব্যাগ নিয়ে আসি নাই, এখন কি এটা কি ফ্রি দিয়েও যায় আমারে?
ফিরি কেনে
মানে টাকা বাদে ফ্রি দিতে পারবেন?
টাকা আমি কেমন কিনে দিতাম যে
এখন যেহেতু আপনার ক্ষেতের জিনিস, সেজন্য আপনার কাছে চাইছি আর কি।
কেটে আমার কি করবো বলতো? আর যাইতাম না, আমরা জানবো
হ্যাঁ কাকা, এ কাকা দাঁড়ান দাঁড়ান, এখন কি দিয়ে যাইতেছেন গা?
না, না দিয়ে জানবো,
হ্যাঁ, এদিকে আসেন। এখন কি আমার এমনি ফ্রি দিয়ে দিচ্ছেন?
এমনি ফিরে দিয়েছি যান না, হ্যাঁ না না, আমার লস হইতো যান, আমার ক্ষেত্রে জিনিস যান, আমি দিয়ে দিচ্ছি, আপনি যদি টাকা না দিয়ে চলে যান।
হ্যাঁ, আপনারা লস হবো বলছেন না? আপনি তো বলছেন ক্ষেতের জিনিস আপনার লস হবো,
হ্যাঁ আমি ক্ষেত্রে জিনিস বলছি তো, আপনি যান চলে যান, যান আমার আল্লাহ দিয়ে না না অশুভ, না না
আপনার দাবি রাখবেন নাকি? হ্যাঁ না, দাবি যদি রাখেন তাহলে তো খাইলে অসুখ হবো।
না না দাবি রাখতাম না, আমি অলরেডি দিয়েছি,
হ্যাঁ, আইল দিলে দিছেন? ও কাকা ক্ষেতের থেকে বোল করে তুলে মাত্র আনছে, বাজারে যাইতেছে আর কি। তো ওনাকে আমি চাইছিলাম যে এক বন্ধা এই বোরখড়ি পাইছে, উনি আমাকে ফিরিয়ে দেওয়ার লাগে, তো উনি আমার দিয়ে চলে যাইতেছে। এ কাকা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো আমার দিয়ে যাইতেছেন গা, এখন আমার কাছে টাকা নাই বলে শুনে তো আপনি আমার এই জিনিসগুলো দিয়ে চলে যেতেছেন।
যে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আমার কাছে টাকা আছে, বুঝছেন?
আচ্ছা যান না না আপনি যান না বলি অসুবিধা না,
আমি বলি আমি বলি আমি বলি না, আমি বলি না, আমার কাছে টাকা আছে, বুঝছেন? আমি জাস্ট দেখছি আপনার ভিতরে কতটুকু মানবতা আছে, যে
আছে আল্লাহ, না আছে আল্লাহ, না অসুবিধা নাই। আমার ক্ষেত্রে জিনিস আমি বহুত কেন মানুষের ক্ষেত্রে গেলে আমি দি ফেলি, বহুত দিস না দিলে আমি দোয়া করি আমার শুধু একটু আর কিছু নেই।
মানে আরো অন্য অন্য মানুষের দিছেন। তো কাকা আমার বলখড়ি দিয়ে চলে যেতেছে। এ কাকা দাঁড়ান, না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যান যান না অবুক আর তোর হবে না, আপনি তো টাকা নাই বলছেন, তাহলে আমি আর দিতাম আল্লাহ দিতাম
হ্যাঁ, আমি আপনার এই বলখড়ির টাকা দিব না, আমি আপনারে আপনার ভিতরে যে মানবতা আছে এই মানবতার জন্য একটা গিফট দিব।
না। কি টাকা দিবেন? হ্যাঁ ঠিক না, আপনি দান তো করলাম তো আয় বাবু।
লন, এটা আপনার, এটা আপনার।
না না
আমার মানবতা দেখাইছেন না আপনি?
না, আমরা ম্যাডাম তো দেখাই, আপনি যান চলে যান, আমার তো টাকা লাগবে না।
না না, এটা আপনার।
না, আমি কম নাই, আমি দিতাম না।
কম হইতাছে না, এটা লন। কম হইছে,
আমি তো টাকা কিনলে না না, আমি দেবো না।
ধরেন আরো লন।
না না লোক না, আমি না না না, গাড়ি আসতে ধরেন, আমি লবে না।
না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটাও রাখেন, এটাও রাখেন, আমি খুশি হয়ে দিতেছি।
না না, খুশি না না, আমি
রাখেন রাখেন রাখেন, আমি বলি এটা আমি খুশি হয়ে দিতেছি।
এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান, হ্যাঁ এগুলো নিয়ে যান।
হ্যাঁ, এগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ খুশি দিছি দিছি।
খুশি হয়ে দিচ্ছেন তো? হ্যাঁ,
আর কালকে আলে আর তোর না আরো সেই দিম না তোর ওই
না আর লাগবে না, আর লাগবে না, না না লাগবে না, যেগুলো দিচ্ছেন এগুলো দিয়ে চলবে।
না। আর টাকা হয়েছে, টাকা হয়েছে, আর বের হয়ে গেছে এখন।
আপনার টাকা হয়েছে তো? খুশি হয়েছেন?
খুশি।
আচ্ছা, এগুলো বাজারে নিয়ে গেলে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
বড় করে 40 টাকা, ওই বেশি 100 টাকা,
100 টাকা, 40 আর হচ্ছে 100, তাহলে টোটাল 140 টাকা।
100, 140, 700 টাকা।
আপনি পাইছেন কত এখন? হ্যাঁ, খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।